সাংবাদিক সীমান্ত প্রধান তার সম্মাননা নেওয়ার আগে বলল যে আমার 1 মিনিট কথা আছে, তখনও জানি নাই কি কথা বলবে। এমন সত্যিকার কথা, এমন সাহসিকতার সাথে, এমন অপশক্তির বিরুদ্ধে বলতে পারে, এটা তো আমি ভাবতে অবাক লেগেছে। তাহলে আমাদের প্রিয় সহকর্মীদের মধ্যে সেও তো ফতুল্লা, ধন্যবাদ জানাতে চাই, এরকম যে হওয়া চাই। আপনারা দেখবেন আমার সাথে বড় বড় শিল্পপতি, বড় বড় ব্যবসায়ী, বড় বড় নেতা, তাদের সাথে আমার সম্পর্ক নাই। সাধারণ মানুষের সাথে সম্পর্ক, যাদের মধ্যে প্রেম, ভালোবাসার সততা, নিষ্ঠা আছে, তাদের সাথে আমার সম্পর্ক। কিন্তু যারা নষ্ট হয়ে গেছে, যত বড় লোকই হোক আর যত শক্তিশালী হোক, তাকে ভয় পাবো কেন? আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। তো সেই রকম কথা বলছে সীমান্ত প্রধান, অভিনন্দন তাকে, অভিনন্দন তাকে। হ্যাঁ, কোনো কোনো কারণে কোনো সংগঠন এরকম অনুষ্ঠান করলে অনেককে দাওয়াত দিতে হয়, পদ পদবি যখন থাকে ডিস্ট্রিক্ট লেভেলের দিতে হয়, হয়তো সেই কারণে তারা দিছে। কিন্তু সেই কারণে দেওয়ার পরও যে যতটুকু পাওয়ার তাকে ততটুকু দেওয়ার দায়িত্ব অনেকের আছে, তো সেই প্রতিবাদ করেছে। এটা ইতিহাস তৈরি হলো নারায়ণগঞ্জের ইতিহাস। এবং যিনি এর জন্য দায়ী, জাতির কাছে, সমাজের কাছে, দেশের কাছে লজ্জিত হওয়া দরকার। ভারই কিভাবে লজ্জাহীন মানুষ শেখ হাসিনার পদলেহন করেছে, শেখ হাসিনার পক্ষে শেষ পর্যন্ত বক্তৃতা দিয়েছে তাকে ক্ষমতা রাখার জন্য। তারপরে নির্লজ্জ বেহায়া সে এখনো বাইরে বাড়িয়া আবার এই সরকারের পদলেহন করে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা তার যে নেত্রী ছিল, তার যে খুঁটি ছিল, সে পালিয়ে গেছে দেশ ছেড়ে। এখন আবার টাকা পয়সা দিয়ে বিভিন্ন উপায়ে সে আবার এই সমাজে চেপে বসছে। এটাকে আমরা তীব্র নিন্দা জানাই। যারা তার সাথে ওঠা বসা করে, যারা তার সাথে মিলে আমার দলেরও কোনো কোনো নেতা বিভিন্ন গার্মেন্টস খায়, তাদেরকে ঘৃণা করি, নিন্দা করি। নীতি নৈতিকতা নাই। একটা গার্মেন্টস পাইলেই ফেসিস্ট শেখ হাসিনার দোসরের অফিসে যায়, তার সেবাদাস হয়ে কাজ করে। আমরা ঘৃণা করি। আমরা চাই সীমান্তের মতো লোক হোক নারায়ণগঞ্জে, যাকে নিয়ে গর্ব করা যাবে।